সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরী ও তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান লাবু তালুকদারকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১২ সদর কোম্পানি ও র্যাবের একটি অভিযানিক দল। মৌলভীবাজার শহরতলির সোনাপুর এলাকার মোহাম্মদ দেলোয়ার হোসেন বাচ্চুর বাসায় যৌথ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সোমবার ৩০ সেপ্টেম্বর বিকাল ৩টায় মোহাম্মদ কামরুজ্জামান, অধিনায়ক র‍্যাব ১২, সিরাজগঞ্জ এর দিক নির্দেশনায় র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। গত ৪ আগস্ট ২০২৪ তারিখে সারাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে সিরাজগঞ্জ জেলার সদর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুবদল ও ছাত্রদলের তিন নেতাকর্মীকে গুলি করে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। দুর্বৃত্তরা পূর্ব পরিকল্পিতভাবে ছাত্র জনতার গণ আন্দোলন নস্যাৎ করার জন্য পিস্তল দিয়ে গুলি বর্ষণ করলে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে ছাত্র জনতার মিছিলে অংশগ্রহণরত ছাত্ররা গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হয়। আহত অবস্থায় নর্থ বেঙ্গল হাসপাতাল নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে মৃত ঘোষণা করেন। ৩০ সেপ্টেম্বর রাতে লিখিত এক প্রেস বিজ্ঞপ্তিতে লেফটেন্যান্ট কমান্ডার এম আবুল হাশেম জানিয়েছেন, ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে থানায় মামলা দায়ের করেন নিহতদের স্বজনেরা। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলার সদর থানায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন।
ME TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।